সিলেট টেস্টে বল হাতে অসাধারণ ছিলেন মেহেদী হাসান মিরাজ। তবে চট্টগ্রামে বল হাতে খুব একটা প্রভাব ফেলতে না পারলেও ব্যাটিংয়ে ঠিকই জ্বলে উঠেছেন এই অলরাউন্ডার, হাঁকিয়েছেন একটি শতক। পুরো সিরিজে ব্যাটে বলে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন জাতীয় দলের নির্ভরতার প্রতীক হয়ে ওঠা এই ক্রিকেটার। চলমান টেস্টে এই শতক হাঁকানোর কারণে মিরাজের নাম উঠে গেছে এক অনন্য মাইল ফলকের তালিকায়। বাংলাদেশের ইতিহাসে সাকিব আল হাসানের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে দুই হাজার রান ও দুইশো উইকেটের ডাবল ছুঁয়েছেন তিনি। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হলো, এই কীর্তি সাকিবের চেয়ে কম ম্যাচ খেলে গড়েছেন মিরাজ, যা তাকে জায়গা করে দিয়েছে বিশ্বসেরাদের কাতারে। নিজের তেপ্পান্নতম টেস্টে এসে এই ডাবল পূরণ করেছেন মিরাজ, যা আন্তর্জাতিক ক্রিকেটের পরিসংখ্যান অনুযায়ী পঞ্চম দ্রুততম। তার চেয়ে কম ম্যাচে এই চক্র করতে পেরেছেন মাত্র চারজন কিংবদন্তি ইয়ান বোথাম, ইমরান খান, কপিল দেব ও রবিচন্দ্র অশ্বিন। তাদের মধ্যে শুধু বোথামই এই কীর্তি করেছিলেন পঞ্চাশ টেস্টের আগেই মাত্র বিয়াল্লিশ ম্যাচে। ভারতের আরেক অলরাউন্ডার রবীন্দ্র জাদেজাও তেপ্পান্ন ম্যাচে এই ডাবল পূরণ করেছিলেন, ফলে মিরাজের সঙ্গে এই তালিকায় যৌথভাবে রয়েছেন তিনি। তবে সাকিব আল হাসানকে এই কীর্তি গড়তে সময় লেগেছিল তেপ্পান্ন টেস্ট ম্যাচ। সিলেটে নিজের বাউন্নতম টেস্টে এসে দুইশো উইকেটের মাইল ফলকে পৌঁছান মিরাজ। এরপর চট্টগ্রামে তেপ্পান্নতম ম্যাচে পূরণ করেন দুই হাজার রান। আর সাকিবের ক্ষেত্রে ঠিক উল্টো, একত্রিশ টেস্টে তিনি রান সংগ্রহ করেছিলেন ঠিকই, তবে উইকেটের জন্য অপেক্ষা করতে হয়েছিল চুয়ান্নটি ম্যাচ পর্যন্ত। চট্টগ্রাম টেস্টে যখন দলের মিডল অর্ডার একেবারেই ভেঙে পড়েছে, একের পর এক ব্যাটার সাজঘরে ফিরেছেন, তখন এক প্রান্ত আগলে দলের রানের চাকা সচল রেখেছিলেন মিরাজ। দারুণ এক সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, যা তার টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় শতক। আর মজার ব্যাপার হলো, প্রথম সেঞ্চুরিটাও এসেছিল এই চট্টগ্রামে, তাই যেন এই মাঠেই তার সঙ্গে আরও একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছে। সব মিলিয়ে মিরাজ এখন আর কেবল দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ই নন, সাথে হয়ে উঠেছেন নতুন এক যুগের অলরাউন্ডার, যিনি বাংলাদেশ ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সামর্থ্য রাখেন।